চলো।
এতদিন পর, এতদিন না, বেশ কয়েকদিন পর আবারও পরিচালক ফ্লোরে ফিরেছেন, সেটা নিঃসন্দেহে একটা যেমন আশ্বস্ত তেমন ভালো লাগাও কাজ করছে।
একদম একদম
কল টাইম পেলে ডিরেক্টর ফ্লোরে কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, মানে আমি সে মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছি, সব আগের মতো নর্মাল, ভীষণ ভালো লাগছে।
যেদিন প্রথম জানতে পারলে, রাতে ঘোষণা হয়েছিল যে এই স্ট্রাইক সমস্ত তুলে নেওয়া হয়েছে, সেদিনকে প্রথম অনুভূতিটা কি হয়েছিল যখন জানতে পারলে?
আমাদের ফ্রাইডে শ্যুট হয়েছে আর স্যাটারডে সানডে শ্যুট ছিল না, তো এবার তখন মিটিং চলছে, মিটিং হচ্ছে, এসব ছিল, তো তখনও খবর পাইনি যে কি হতে চলেছে রেজাল্ট। তারপর যখন শুনেছি মানে আগামীকাল থেকে শুটিং, ডিরেক্টর ফ্লোরে আসছে, সব নর্মাল, ভীষণ আনন্দ পেয়েছি যে যাক বাবা, মানে এটা হয় নাকি, মানে ডিরেক্টর ছাড়া শ্যুট এটা কীভাবে পসিবল? আর শুটিং বন্ধ রাখাটাও পসিবল না, কারণ ব্যাঙ্কিংয়ের প্রেশার থাকে, আর আমরা কাজ না করতে পারলে আমাদের দম বন্ধ হয়ে আসে।
হুম।
আর এখানে এসে ডিরেক্টর দেখতে পাচ্ছি, আবার সবাই একসাথে কাজ করছে, বেশ ভালো লাগছে।
আচ্ছা, রুবেলের সঙ্গে আলোচনা, রুবেলও খানিকটা ডিস্টার্ব ছিল, আমরা নিমপুরের মধ্যে সেটে গেছিলাম, হি ওয়াজ,
সবাই, হ্যাঁ মানে আমরা সবাই ডিস্টার্ব ছিলাম, মানে মনে হচ্ছিল কি হচ্ছেটা কি, মানে কবে সব নর্মাল হবে। তো ব্যাস এখন ঠিক আছে,
এবং
এবং পাশের ফ্লোরটার ওই টুকটাক আওয়াজ।
কাজ শুরু হয়েছে, হ্যাঁ কাজ শুরু হয়ে গেছে, এখানে আবার কিছু জিনিস তৈরি ফৈরি হচ্ছে ওই ফ্লোরে, ভালো লাগছে, বেশ ভালো লাগছে।
এবং যখন, আচ্ছা বলে নে, আমি একটু না একটা একটা যখন এই পোস্টটা হয়েছিল তোমার এই দুশ্চিন্তা নিয়ে প্রত্যেকের, তখন অনেকে কমেন্ট করেছিল এই ধারাবাহিক যাতে কোনোভাবেই বন্ধ না হয়, কারণ সেটাকে তারা দেখে যেতেই চান।
এবার এবার একদম হ্যাঁ।
হ্যাঁ যেহেতু প্রচুর আমার বাইটই গেছে ম্যাক্সিমাম, আমি যখনই খুলছি দেখছি আমার বাইট, অদিতিদির বাইট, মানে এরকম আমাদের সিরিয়ালেরই গোটা সবার বাইট গেছে।
যা যেহেতু এখানে ফ্লোরটা ওই হ্যাঁ
হ্যাঁ যেহেতু পাশেই ফ্লোরটা, লোকে ভেবেছে আমাদের সিরিয়ালটা বন্ধ হচ্ছে, তো সেটা ভেবে অনেকে মানে রিয়াক্ট করেছে যে কেন বন্ধ হচ্ছে, কেন এই সিরিয়ালটা বন্ধ করা হবে। তো তাদেরকে বলছে যে না, শ্যামলী থাকছে, কোন গোপনে মন ভেসেছে থাকছে, আমাদের সিরিয়ালে কিছু হয়নি, হয়েছিল পাশের ফ্লোরে, হ্যাঁ আমাদের ডিরেক্টরের সাথে হয়েছিল, because Srijit দাও আমাদের এপিসোড ডিরেকশন দিয়েছে অনেকগুলো এপিসোড, সৌভিক আমাদের গল্পের রাইটার, তো মানে একজনের কাজ বন্ধ হওয়া মানে আমাদের প্রত্যেকের উপর এফেক্ট পড়ে সেটা, যেহেতু আমরা সবাই একটা ইউনিট, আমি মনে করি সবাই একটা পরিবার, তো সেখানে একটা তো এফেক্ট পড়ছিল ডেফিনেটলি।
একেবারে
আর ডিরেক্টররা স্ট্রাইক স্ট্রাইক করেছিল, মানে আমাদের ডিরেক্টরও ছিলেন না, সেই জন্য আমাদের বাইরে গেছে, কিন্তু না এখন সব নর্মাল, আর কোন গোপনে চলছে, আপনারা এভাবে ভালোবাসলে আগামী দিনেও চলবে।
আচ্ছা, আগে বলতে এখন যদিও বিয়ে হয়ে গেছে, আগে বলতে যে কাজের প্রেশারে দেখা খুব কম হয়, এখন তো পাশাপাশি ফ্লোর হয়ে যাচ্ছে একদম, মানে একটু মন কেমন করলে বেরিয়ে, না না না, এরপরে যখন শিফট হবে।
কেন ও তো ইন্দ্রপুরীতে ফ্লোর, আমার তো দাসানিতে ফ্লোর, এর পরেরটার পরে বলবো।
বেশ।
আচ্ছা
শ্যামলী, শ্যামলী শ্যামলী দর্শকদের কি বলবে, কারণ অনেকে চিন্তায় পড়ে গিয়েছিল।
দর্শকদের এটাই বলবো যে এই ভালোবাসাটা পেয়েছি, এটা সত্যি মানে আপনাদের আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ, তো আপনারা এই ভালোবাসাটা দিন, এই ভালোবাসাটার সঙ্গে মানে আশীর্বাদটা করুন, এটুকুই আমাদের কাম্য। আমরাও খুব এখন মানে ভালো ফিল করছি, খুব ভালো লাগছে ফ্লোরে এসে, মনে হচ্ছে প্রাণবন্ত হয়ে উঠেছে আবার ফ্লোরটা, খুব ভালো লাগছে। আর আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে যে সবকিছু আগের মতো নর্মাল। যতটা ভালোবাসা আপনারা সবসময় দিয়ে এসছেন, এভাবেই ভালোবাসা দিয়ে যান, সঙ্গে থাকুন। আর অবশ্যই দেখতে হবে, প্রত্যেককে বলছি, কোন গোপনে মন ভেসেছে রাত সাড়ে আটটায় জি বাংলা।
আচ্ছা, শেষ মুহূর্তে শ্যামলীর জীবনে কি চলছে একটু শুনে নিই।
শ্যামলীর জীবনে এখন তো শ্যামলীর পা ঠিক হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে, এখন ঠিক হয়েছে, এখন ফিজিওথেরাপি করার পর নর্মাল হবে আস্তে আস্তে। ইতিমধ্যে অনিকেতের যে আসল মা সে বাড়িতে ফিরে এসেছে, তাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়েছে because তার হার্টের একটা প্রবলেম ধরা পড়েছে। ডাক্তার বলেছে ডেলি চেক আপ করতে, সাত দিন অন্তর অন্তর চেক আপ করতে, তাকে নিয়ে আসা হয়েছে। যেহেতু ম্যাডাম আছেন, মানে অপরাজিতা মল্লিক রয়েছেন, অনিকেতের সৎ মা, সঙ্গে আসল মাও এসছেন। একটা ক্রাইসিস শুরু হয়েছে, এবার দেখা যাক কিভাবে ওভারকাম করা যায়।
Thank.
তোমাকে দেখা নিয়ে চুরে চুরে বসে আছি দিদির সঙ্গে এখানেও রোদে।